হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই গরমে কে কেমন আছো আমাকে জানিও কিন্তু। এদিকে দেখো আমার মা আর মেয়ে দুজনে গান করতে বসে পড়েছে। আমার মা গান করছে আর আমার মেয়ের খুব ইচ্ছা আমার মায়ের কাছে গান শিখবে। এ দেখো আমার মাও গান করছে। আমার মা কিন্তু গান শেখেনি, তাও একটু গান করার চেষ্টা করছে। দেখো তো তোমাদের কাছে ভালো লাগে কিনা।
তোমারে বারে বারে চেয়েছিনু আমি, হে রাধা স্বামী, হে রাধা স্বামী, অন্তর তম মম অন্তর জামি, হে নব পরিচিত, হে চির পুরাতন।
সন্ধেবেলা গান শোনার পর চলে আসলাম খাবার বানাতে। বাবা আবার বলছে একটু চাউমিন বানাতে, তাই জন্য চলে আসলাম চাউমিন বানাতে। আমি আর বাবাকে বলে দিলাম আমাকে যদি একটু হেল্প করে দাও তাহলেই আমি কিন্তু চাউমিনটা বানাবো। তাই জন্য বাবা একটু বরবটি আর একটু শসা কেটে দিল, তাতেই আমার অনেক। এই দেখো আমার বাবা বসে বসে শসা আর বরবটিটা কেটে দিচ্ছে। আর এদিকে আমি চাউমিন বানাচ্ছি এক হাতে, আর এক হাতে রাত্রি হয়ে যাচ্ছে, আমার মেয়ের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। এই যে মা দশভুজা যেমন দশ হাতে সব কাজ করে, মাঝে মধ্যে জানো তো আমরাও মা দশভুজার মতন হয়ে যাই। তবে মা দশভুজার মতন দশ হাতে আমরা কাজ করতে পারি না, দু হাতে যতটা পারি তাড়াতাড়ি কাজ করে নেওয়ার চেষ্টা করি। আজকে তাও চাউমিনটা একটু শান্তিতে বানাতে পারছি। রোজ রান্না করতে গেলে আমার মেয়ে এত জ্বালাতন করে যে বলার মতন না, না ভালো করে ভিডিও করতে পারি, না ভালো করে রান্না করতে পারি, কোনো রকমে রান্না করে উঠি। আজকে মা ধরে ওকে একটু ভোলাচ্ছে, তাই জন্য এই ফাঁকে আমিও ছটাপট রান্না করে নিচ্ছি। বাবা আবার মাঝে মধ্যে এসে আমাকে জিজ্ঞাসা করছে কোনো হেল্প লাগবে কিনা। আমি তো বলে দিলাম না লাগবে না। তাও বাবা বলছে দাঁড়া আমি একটুখানি লঙ্কাগুলো কুচিয়ে দিই, একটুখানি প্লেটগুলো সাজিয়ে দিই। আমি বললাম অনেক হয়েছে তোমার করা, যাও তো গিয়ে একটু বসো, আমি সব করে নিতে পারবো। বাবা আর বরমশাইয়ের এখানেই তফাৎ জানো তো। বাবা এসে কিন্তু উকিঝুঁকি মেরে দেখে যাবে আমার কিছু লাগবে কি লাগবে না। আর এদিকে আমার বরমশাই রান্নাঘরে ঢুকলে তার টিক্কিও খুঁজে পাওয়া যায় না, নিমেষের মধ্যে ভ্যানিশ হয়ে যায় জানো তো। আবার রান্না হয়ে গেলে যেই খেতে দেবো কিছু না কিছু খুঁত বার করবে, কোনোদিন ভালো তো বলবেই না, খালি খোঁটিই বার করে দেবে। আচ্ছা তোমাদের বরগুলো কি এরকম বলো তো? এই যে আমার বর যেমন থেকে থেকে আমাকে খালি কথা শোনায়, যাই হোক না কেন সব কিছুতেই আমার খুঁত ধরতে ব্যস্ত থাকে। আমার বরমশাইয়ের নামে আমি যতই বদনাম করি না কেন, এই মানুষটার জন্যই কিন্তু আজকে আমার সবকিছু, আমার এই ইউটিউব, আমার সংসার, আমার মেয়ে, সবকিছু। প্রত্যেকটা মানুষ তো আর পারফেক্ট হয় না, প্রত্যেক মানুষের মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকে, তাই সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েই চলার চেষ্টা করছি। এই দেখো বকবক করতে করতে রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেল। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে এই চাউমিনটা কিন্তু বাবারই খাওয়ার বেশি ইচ্ছা ছিল, তাই জন্য চাউমিন বানালাম। আবার সবাই নাক সিটকিও না কিন্তু, আমার বাড়ির লোক কিন্তু নিরামিষ খায়, তাই ডিম পেঁয়াজ ছাড়াই চাউমিন বানিয়েছি। ও একটু বাদামও দিয়েছি যাতে টেস্টটা ভালো হয়।
তবে যাই বলো না কেন, আমার কিন্তু এই ডিম পেঁয়াজের চাউমিনের থেকে বাদাম দেওয়া চাউমিনটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমার বরমশাইকেও ডেকে নিয়েছি।
ও আবার চাউমিন খেতে খুব ভালোবাসে, তাই ওকে না দিয়ে কিভাবে চাউমিনটা খাই বলো? সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করে খাওয়ার মজাই আলাদা। আমার না একা একা খেতে একদম ভালো লাগে না, এ কি, তোমরা কি কেউ চাউমিন খাবে না নাকি? তাড়াতাড়ি চলে এসো, চাউমিন তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, চাউমিন খাওয়ার চক্করে আবার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। যাও যাও, চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। ভালো লেগেছে কি না আমাকে জানিও অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।